মেজর অবসরপ্রাপ্ত বজলুল হুদা, মেজর অবসরপ্রাপ্ত বজলুল হুদা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, উপস্থিত মুরব্বীগণ, সুধীবৃন্দ, জাতীয় স্থানীয় নেতৃবৃন্দ এবং আমার ভাইরা, আসসালামু আলাইকুম। আজ একুশে ফেব্রুয়ারি আনন্দ, বেদনা, গর্ব, অহংকার, এগিয়ে যাওয়ার দীপ্ত অঙ্গীকারে ভরপুর একটি দিনে আজ আপনাদের সামনে দাঁড়িয়েছি দুটি কথা বলার জন্য। একুশে ফেব্রুয়ারিতে যে স্বপ্ন আমাদের ছিল, সেই স্বপ্নের ধারাবাহিকতায় আমরা একাত্তর সালে তিরিশ লক্ষ তরুণ আমাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলাম এই দেশকে স্বাধীন করার জন্য। আমরা মানচিত্র পেয়েছি, আমরা পতাকা পেয়েছি, আমরা সঙ্গীত পেয়েছি, আমরা একটি ভূখণ্ড পেয়েছি, এমনকি একটি সরকারও পেয়েছি। কিন্তু প্রশ্ন রয়ে যায়, আমরা কি সেই কাঙ্ক্ষিত স্বাধীনতা পেয়েছি? এতদিন পরে, এত রক্ত দেওয়ার পরে, এত অশ্রু ঝরে যাওয়ার পরে, এত হাহাকার দীর্ঘশ্বাসের সাইক্লোন বয়ে যাওয়ার পরেও কেন আজ আমাদের এই প্রশ্ন করতে হয়? কেন আমাদের স্বপ্ন ভেঙে গেছে? কেন আমাদের স্বপ্ন নস্যাৎ হয়ে গেছে? কেন আমরা স্বপ্ন দেখতে ভুলে গেছি? কেন আমাদের জীবনে এত হতাশা? কেন আমাদের জীবনে এত নিরাশা? এর জন্য কারা দায়ী? এর জন্য কে দায়ী? আপনারা সকলেই যাবে জানেন। আজকে একুশে ফেব্রুয়ারি এই মহান স্মৃতি তর্পণের দিনে আমি কারো বিরুদ্ধে বিরূপ কথা বলতে চাই না, আমি কারো বিরুদ্ধে কটু কথা বলতে চাই না, আমি কারো সমালোচনা করতে চাই, কিন্তু তার পাশাপাশি একটি দীপ্ত অঙ্গীকার ঘোষণা করতে চাই। আমাদের জীবনের বিনিময়ে হলেও, আমাদের রক্তের বিনিময়ে হলেও আমরা সেই হারিয়ে যাওয়া স্বপ্নকে ফিরিয়ে নিয়ে আসব। আমরা মানুষের জীবনে আশার আলো জ্বেলে দিব। আমরা এদেশের মানুষকে হাসতে শিখাবো, আমরা এদেশের মানুষকে বাঁচতে শিখাবো, আমরা এদেশের মানুষকে মাথা উঁচু করে দাঁড়াতে শিখাবো। আমরা এই দেশে সাদ্দাম হোসেনের মতো বলিষ্ঠ একটি নেতৃত্ব প্রতিষ্ঠিত করব। ভাইরা আমার, আমাদের রাজনীতি অত্যন্ত স্পষ্ট। আমরা এই দেশকে বিদেশের গোলাম হতে দেব না। আমাদের কর্মসূচি অত্যন্ত স্পষ্ট। এই দেশ থেকে আমরা বেকারত্ব, ক্ষুধা, দারিদ্র্যের অভিশাপ দূর করব। আমাদের আদর্শ অত্যন্ত স্পষ্ট। আমরা ইসলামকে সাংবিধানিকভাবে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করব। ভাইরা আমার, ভাইরা আমার, আমাদের এই যে অঙ্গীকার, সেই অঙ্গীকারের পথ বেয়ে সেই অঙ্গীকারকে বাস্তবায়িত করার জন্য আমাদের এই নির্বাচনে অংশগ্রহণ করা। নির্বাচনের ফলাফল নির্ধারিত হয়ে গেছে। মাত্র কয়েকটি দিন পরে সাতাশে ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে কুড়ালের বিজয় ঘোষণা করা হবে। আজকের এই প্রখর রৌদ্রতাপের মধ্যে আজকের এই প্রখর রৌদ্রতাপের মধ্যে এই জনতার ঢল রোদকে উপেক্ষা করে আপনাদের এই যেখানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, আনন্দ উল্লাস প্রকাশ, তার মাধ্যমেই এই নির্বাচনের ফলাফল কুড়ালের সপক্ষে নির্ধারিত হয়ে গেছে। এখানে আপনাদের প্রতি আমি একটি আবেদন রাখবো, সাতাশ তারিখে এই ফলাফলকে, এই বিজয়ের ফলাফলকে যখন আনুষ্ঠানিক ঘোষণার মাধ্যমে স্বীকৃতি দেওয়া হবে, তখন আপনারা মনের উদারতা, দিলের প্রসারতা দেখাবেন। সেদিন আপনারা কাউকে ছোট করবেন না, কাউকে হেয় করবেন না, কারণ আপনারা ভোট দিচ্ছেন কুড়ালের পক্ষে। কুড়ালের প্রার্থী মেজর হুদা, এই আমি আমি এমপি হব প্রতিটি মানুষের, আমি এমপি হব সমস্ত এলাকার। যারা আমার পক্ষে ভোট দেবেন, যারা আমার নির্বাচনের সপক্ষে যেমন কাজ করছেন, আমি যেমন তাদেরও এমপি হব, ঠিক একইভাবে যারা আমাকে ভোট দেবেন না অথবা আমার বিপক্ষে প্রচারণা চালাবেন, আমি তাদেরও এমপি হব। কারণ আমরা বহুদলীয় গণতান্ত্রিক পদ্ধতিতে বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি প্রতিটি মানুষের নিজ নিজ রাজনৈতিক বিশ্বাস ধারণ করার অধিকার আছে, প্রতিটি মানুষের নিজ নিজ পছন্দ মতো ক্যান্ডিডেটকে ভোট দেওয়ার অধিকার আছে। সুতরাং আপনারা এই কথাটি মনে রেখে অনাবশ্যকভাবে বিজয় উল্লাস প্রকাশ করবেন না, বিজয় মিছিল বের করবেন না, কারো মনে আঘাত দেবেন না, কাউকে ছোট করবেন না, কাউকে হেয় করবেন না। এখানে আমি প্রশাসনকে উল্লেখ করে কয়েকটি কথা বলতে চাই। বাংলাদেশের মানুষের সামনে বহু ত্যাগের পরে, বহু জীবনের বিনিময়ের পরে, বহু রক্তের বিনিময়ে, বহু হাহাকারের পরে একটি সুযোগ এসেছে, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ, অবাধ প্রশাসনের প্রভাব মুক্ত, ভোটারদের ভোটাধিকার প্রয়োগের অনুকূল সুবিধা সম্বলিত একটি নির্বাচন অনুষ্ঠানের। হয়তোবা এইটি আমাদের জাতির জন্য, আমাদের জনগণের জন্য শেষ সুযোগ হতে পারে। তাই প্রশাসনের প্রতি আমাদের অনুরোধ, আপনারা এদেশের সন্তান, আপনারা এদেশের নাগরিক, এদেশের প্রতিটি মানুষের সুখ দুঃখ আশা আকাঙ্ক্ষা কল্যাণ মঙ্গলের সাথে আপনাদের সুখ দুঃখ আশা আকাঙ্ক্ষা কল্যাণ মঙ্গলের প্রশ্ন জড়িত রয়েছে। রাষ্ট্রীয়ভাবে, সাংবিধানিকভাবে আপনাদের যে ক্ষমতা দেওয়া হয়েছে, দায়িত্ব দেওয়া হয়েছে, এখতিয়ার দেওয়া হয়েছে, কর্তৃত্ব দেওয়া হয়েছে, তার সৎ ব্যবহার করে আপনারা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, শান্তিপূর্ণ, প্রশাসনের প্রভাব মুক্ত, ভোটারদের ভোট দানের অনুকূল সুবিধা সম্বলিত নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থা করুন। আমি মেজর হুদা, আমি সাধারণত কোনো প্রতিশ্রুতি দিই না। আমি যে প্রতিশ্রুতি দিই সেই প্রতিশ্রুতি আমি রক্ষা করি। আমার জীবনের বিনিময়ে হলেও সেই প্রতিশ্রুতি আমি রক্ষা করার চেষ্টা করি, ইনশাল্লাহ চেষ্টা করব। আমি এইখানে এই প্রকাশ্যে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি, বিশেষ করে প্রশাসনের কাছে আমি প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি, আপনারা আমার পূর্ণ সহযোগিতা পাবেন। আমার পক্ষে যারা কাজ করছেন তারাও যদি অতি উৎসাহের আতিশয্যে কোন অন্যায় কাজের দিকে যায়, আমি তাদের প্রতিহত করব। ঠিক একইভাবে অন্য প্রার্থীর পক্ষে কেউ যদি উদয়ের আতিশয্য দেখায়, আপনারা তাদের মেহেরবানি করে নিয়ন্ত্রণ করবেন। এই দেশে সুষ্ঠু গণতান্ত্রিক গণপ্রতিনিধিত্বমূলক সরকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে একাধিকবার জীবনের ঝুঁকি নিয়েছি আমরা। আমরা এবারও সেই প্রক্রিয়া অব্যাহত রাখার জন্য প্রশাসনের সাথে পূর্ণ সহযোগিতা করব, যাতে এই নির্বাচন অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও নিরপেক্ষ হতে পারে। ভাইরা আমার, এই নির্বাচনকে সুষ্ঠু শান্তিপূর্ণ করে দেওয়ার লক্ষ্যে, সেই বাণী জনগণের কাছে আবারও পৌঁছে দেওয়ার লক্ষ্যে আগামী পঁচিশ তারিখ সোমবার সকাল দশটায় আলমডাঙ্গা থেকে একটা সাইকেল মিছিল বেরোবে। সেই মিছিলে যে সমস্ত ভাইরা শরীক হতে চান, অংশগ্রহণ করতে চান, সেই ভাইদের প্রতি খোলা দাওয়াত থাকলো, আপনারা আপনাদের নিজ নিজ সাইকেল সহকারে ওই দিন অর্থাৎ সোমবার পঁচিশে ফেব্রুয়ারি সকাল দশটার মধ্যেই আলমডাঙ্গাতে পৌঁছে যাবেন। ভাইরা আমার, আমি নির্বাচন করছি এটা ঠিকই, কিন্তু আমি নেতা হতে আসি নাই। এই দেশে নেতৃত্ব দেওয়ার মতো আমার অপেক্ষা যোগ্য অনেক মানুষ আছে, কিন্তু হানাহানি, সংঘাত, দ্বন্দ্ব, অনৈক্য ভরা এই সমাজে আমরা ঐক্য প্রতিষ্ঠার বাণী শুনিয়ে যেতে চাই। এই সমাজে আমরা ভালোবাসা, সম্প্রীতি, সৌহার্দ্য প্রতিষ্ঠার আলো বিতরণ করতে চাই। আপনারা দোয়া করবেন আমরা যেন সেই কাজটি আমাদের জীবনের বিনিময় হলেও করতে পারি। আল্লাহ আমাদের সকলের সহায় হন। আপনারা আমার জন্য, আমাদের সকলের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।